Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সবাইকে জানাই শুভ সপ্তমী। তোমরা আজকের দিনটা বেশ ভালো করে আনন্দ করে মজা করে কাটিও। আর কে কে কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আমিও রেডি হয়ে নিয়েছিলাম সপ্তমীর দুপুরবেলাটা। তখন ঘড়ির কাঁটায় মোটামুটি ছিল 12:30 থেকে 1টার মতন। তো আজকে পরেছিলাম কিন্তু আমি থ্রি পিসটা। তো হচ্ছে এই থ্রি পিসটা আজ থেকে প্রায় 1 বছর আগে আমি আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম। এটা পরাই হয় না। তো অনেক জামা হয়েছে যেহেতু, মানে কোনটা ছেড়ে কোনটা পরবো বুঝতে পারছি না বলে থ্রি পিসটা পরেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে। এখন ওড়নাটা পরা হয়নি। আর সাথে সাথে আমি আমার ফোনের ব্যাক কভারটাও কিন্তু লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই দিকটাতে বেরিয়ে পড়েছি। আর বড় কানেরটা না পরে না একদমই আমার নিজের কেমন একটা জানি লাগছিল বলে আমি বড় কানেরটা খুলে ফেলেছি। খুলে একদম নর্মালভাবে কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি দিনের বেলাতে বেশি সাজতে একদমই পছন্দ করি না, সে রাতের বেলাতেও একদমই পছন্দ করি না। তবুও রাতের বেলাতে একটু বড় কানের পরা যেতেই পারে, কিন্তু দিনের বেলাতে আমার একদমই কিন্তু ভালো লাগে না। তো ওই দিকটাতে তারপরে এখন বেরিয়ে পড়েছি, যাবো আজকে দুজনা মিলে একটু খাওয়া দাওয়া করতে। অষ্টমী যেহেতু মঙ্গলবার পড়েছে, আর অষ্টমীর দিনকে যেহেতু খাবো না, তার জন্যই কিন্তু আমরা সপ্তমীর দিন দুপুরবেলাতে বেরিয়ে পড়েছিলাম টোনাটুনি মিলে খাওয়া দাওয়া করতে। চলে এসেছিলাম। অনেক দিন মাদারসাটে আসা হয়নি, মাদারসাটে অনেক দিন পরে গেছিলাম খাওয়া দাওয়ার জন্য। এখন বেশিরভাগ টাইমটাতে আমাদের এনটিএমে যাওয়া হয় কিংবা অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করা হয়, কিন্তু মাদারসাটে আমাদের একদমই কিন্তু যাওয়া হয় নাই বলতে পারো। আমরা প্রায় 40 জনার পরে ছিলাম লাইনে, মানে কুপন সিস্টেম হয়েছিল, আমাদের 53-তে নাম ছিল। তো হচ্ছে যার কারণে 40 থেকে 50 জনের পেছনে আমরা ছিলাম। তো যাই হোক, তো তারপরে অনেক যুদ্ধের পরে আমরা আসতে পারলাম ভেতরে। তারপরে শুভর আবার ডিউটি ছিল, একটু তাড়াহুড়োর মধ্যেও ছিলাম। দুজনা সিট একটু মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, কিন্তু ফ্যামিলি মানে অনেকে আর কি ফ্যামিলি শুদ্ধ গেছিলো, তাদের একটু টাইম লাগছিলো আর কি। তো এই দিকটাতে আমরা বসে পড়েছি। আর এই সাইডটাতে না আমাদের খাওয়া হয় না, বেশিরভাগ টাইমটাতেই আমরা অন্য একটা সাইডে বসি, যেহেতু এখানে অনেক রকম ভাগ আছে জায়গায় জায়গায়। তো বেশিরভাগ টাইমটাতে আমরা অন্য সাইডে বসি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ মাদার সাইডের অনন্যা, যে আর কি সবাইকে খাবার সার্ভ করে, একটা রোবট। তো বেশ ভালো লাগছে। ওখানে কিন্তু একটা অনন্যা নয়, অনেকগুলো আছে, অনেক রোবট রয়েছে। তো এখানে আমাদেরকেও কিন্তু সেম একই রকমভাবে অনন্যাই কিন্তু খাবার সার্ভ করতে এসেছিলো। আর আমরা সেদিনকে দুপুরের মেনুতে নিয়েছিলাম কিন্তু সাদা ভাত, কাঁচা লঙ্কা চিংড়ি, তার সাথে ছিল pressure cooker mutton, mixed rice, salad. তো এটুকুই ছিল আমাদের সেদিনকে দুপুরবেলাকার খাবার দাবার। দারুণ দারুণ খেয়েছি, গরম গরম খাবার দাবার খেয়ে একদম মন ভরে গেছিলো। কিন্তু তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুটা খাবার বেঁচে গিয়েছিলো, যার কারণে সেটা পার্সেল করে নিয়েছিলাম। তো তার কারণে একটু অপেক্ষা করতে হয়েছিলো। পার্সেলটা করে নেওয়ার পরে কিন্তু আমাদের কমপ্লিট। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য।
তো টোটোওয়ালা আসলে আমরা বেরিয়ে যাবো। আর এদিকটাতে না এত পরিমাণে রোদ উঠেছিল সেদিনকে দুপুর টাইমের দিকে না, মানে সত্যি বলার কথা না। তারপরে মানে আমরা যখন বেরিয়ে আসছি তখনও মোটামুটি ওই 150 থেকে 200 জনের কাছাকাছি লাইনে ছিল, মানে খাওয়া দাওয়ার জন্য। তো এই দিকটাতে তারপরে ফাইনালি আমাদের টোটোওয়ালা দাদা চলে এসছে। এখন আমরা যাব বাড়ির দিকে। আর এত পরিমাণে রোদ ছিল, মানে বসা যাচ্ছিল না, গরমে একদমই থাকা যাচ্ছিল না। তো তারপরে কিছুটা আগে আসতে না আসতে আবার গেট পড়ে গেছিলো। তো গেটের ওখানটাতে খানিকটা দাঁড়ানোর পরে তারপরে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এখন বাজে ওই 4:30-এর মতন। চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা রাতে কে কে কোথায় কোথায় ঘুরতে যাবে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো এর নেক্সট আর একটা পার্টে তোমাদের সাথে শেয়ার করবো যে সপ্তমীর দিন রাতে আমরা কোথায় ঠাকুর দেখতে গেছিলাম না গেছিলাম, যতটা পারবো শেয়ার করব। তো শুভ বলেছে নিয়ে যাবে, ও বাড়িতে নেই, ও গেছে ডিউটিতে। ও দেখি আসলে পরে কি বলে, তারপরে কিন্তু আমরা বেরোবো। আর এই দিকটাতে এই যে রয়েছে ঘরের অবস্থা এখন বর্তমান টাইমে ঠিক এইরকম, খাটটা একটু ঠিকঠাক করা রয়েছে, কিন্তু বাকি চারিদিকের অবস্থা খুব খারাপ। খারাপ এমন কিছু নয়, তার কারণ হচ্ছে আমার ওখানে যা কিছু আছে সমস্তটা কিন্তু ব্যবসার জিনিসপত্র। এই সাইডে যেগুলো এখন আমরা পরে গিয়েছিলাম তো সেইগুলো সমস্ত কিছু এই পাশে খুলে রেখে দিয়েছি, পরে ভাঁজ করবো আর কি, একটু ফ্যানের তলাতে একটু মেলা থাকুক তারপরে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। এখনকার মতো তোমাদের সবাইকে টাটা।